হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নরসিংদী জেলা সম্পর্কে। নরসিংদী জেলার ইতিহাস, নামকরণ এবং সেই সাথে জানা অজানা অনেক তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। সো আপনিও যদি নরসিংদী জেলা সম্পর্কে জানতে চান, আজকের এই ভিডিওটি আপনার জন্য। Let's play the video. ইতিহাস ও নামকরণ। পূর্বে এই অঞ্চলটি নরসিংহ নামক রাজার শাসনাধীন ছিল। ধারণা করা হয় পঞ্চদশ শতাব্দীর প্রথম দিকে প্রাচীন ব্রহ্মপুত্র নদের পশ্চিম তীরে নরসিংহপুর নামে একটি ছোট্ট নগর স্থাপন করা হয়, যেটি স্থাপন করেছিলেন রাজা নরসিংহ। ইতিহাসবিদরা মনে করেন Narsingdi নামটি রাজা নরসিংহের নাম অনুসারেই উৎপত্তি হয়েছে। একসময়ে নরসিংদী অঞ্চলটি মহেশ্বরদী পরগনার অন্তর্ভুক্ত ছিল। এ পরগনার জমিদার ছিলেন দেওয়ান ঈশা খাঁ। জমিদারি প্রথা বিলুপ্তির পর একসময় নরসিংদী ছিল প্রশাসনিকভাবে ঢাকা জেলাধীন নারায়ণগঞ্জ মহকুমার একটি থানা। উনিশশো একাত্তর সালের বারোই ডিসেম্বর নরসিংদী পাক হানাদার মুক্ত হয়। উনিশশো সাতাত্তর সালে একে ঢাকা জেলার একটি মহকুমায় উন্নতি করা হয়। এরপর সরকার উনিশশো চুরাশি সালে নরসিংদী সদর, পলাশ, শিবপুর, মনোহরদী, বেলাবো ও রায়পুরা এই ছয়টি উপজেলা এবং নরসিংদী পৌরসভা নিয়ে নরসিংদীকে একটি জেলায় ঘোষণা করায়। আয়তন ও অবস্থান। মেঘনা, শীতলক্ষ্যা, আড়িয়ালখাঁ ও পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরবর্তী জেলা নরসিংদী, যার আয়তন এক হাজার একশো চোদ্দ বর্গ কিলোমিটার। এই জেলার উত্তরে কিশোরগঞ্জ জেলা, দক্ষিণে নারায়ণগঞ্জ জেলা, পূর্বে ব্রাহ্মণবাড়িয়া জেলা, পশ্চিমে রয়েছে গাজীপুর জেলা। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর একদম মাঝ পর্যায়ে এসে আপনাদেরকে জানিয়ে দিব নরসিংদী জেলার কিছু ইউনিক ইনফরমেশন, যেগুলো হয়তোবা আপনারা জানেন না, বাট জানা প্রয়োজন। উপজেলার সংখ্যা অনুসারে নরসিংদী বাংলাদেশের বি শ্রেণীভুক্ত জেলা। এই জেলার মোট জনসংখ্যা পঁচিশ লক্ষ চুরাশি হাজার চারশো বাহান্ন জন, যার মধ্যে সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক ছয় নয় শতাংশ। নরসিংদী জেলার পোস্ট কোড ষোলোশো, প্রশাসনিক বিভাগের কোড তিন হাজার আটষট্টি। নরসিংদী জেলার মোট জনসংখ্যার চুরাশি দশমিক চুরাশি শতাংশ মুসলিম, পনেরো দশমিক চোদ্দ শতাংশ হিন্দু এবং শূন্য দশমিক শূন্য দুই শতাংশ অন্যান্য জাতির মানুষ বসবাস করে। নরসিংদী জেলার প্রধান হাতিয়ার হচ্ছে তাঁত শিল্প। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে আপনাদেরকে জানিয়ে দেব নরসিংদী জেলার কিছু দর্শনীয় স্থানের নাম। তবে তার আগে বলতে চাই, আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন এমনই সুন্দর কিছু ভিডিও পেতে হলে।
দর্শনীয় স্থান: ওয়ারি বটেশ্বর, পারুলিয়া শাহী মসজিদ, বালাপুর জমিদার বাড়ি, লক্ষণ সাহার জমিদার বাড়ি, মনুমিয়ার জমিদার বাড়ি। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং সেই সাথে আপনি যদি বাংলাদেশের চৌষট্টি জেলা সম্পর্কে জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া প্লেলিস্টটি ঘুরে আসতে পারেন, যেটির নাম বাংলাদেশের চৌষট্টি জেলা। কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো জেলার ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।